গরিবের স্থান নাইস ক্লাব। কত লোকের ভিড়, কত লোক আসা যাওয়া করছে। গরিবের স্থান নাইস ক্লাব। সেই নাইস ক্লাবে বসে আছি আমি। খুব অসুস্থ অসুস্থ মন লাগছে, শরীরটা তো ভালো নেই, তো বসে আছি নাইস ক্লাবের একটি সিটে। তো ওখান থেকে আমি ভিডিওটি শ্যুট করছি। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটিকে একটু লাইক আর শেয়ার করে দিও। যারা আমার ভিডিওটি দেখছো একটু শেয়ার করে দিও, ছোট্ট ভাই মনে করে। যারা ইউটিউবে দেখছো তাদেরকে বলছি, যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারের মাধ্যমে দেখছো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো আর লাইক, কমেন্ট, শেয়ার। দেখে নাও গরিবের স্থানটা কোথায়। আমিও সেই গরিবের মধ্যে একজন। আজকে এত অসুস্থ হয়ে গেছি, নাইস ক্লাবে আসতে হলো। জীবনের শেষ মুহূর্তে আমি পা দিয়েছি। এসে আইসে একা, যাইবো একা, কেউ যাবে না সঙ্গে। তো সেই নিয়ে ভিডিওটি আজকে শেষ দিন থাকতে পারে না থাকতে পারে, জানি না কী হবে কী হবে না। তো সবাই একটু মন থেকে ভালোবাসা দিয়ে যাবে, বেশি করে কমেন্ট করবে। তোমাদের কমেন্টে আমার এঙ্গেজমেন্ট বাড়বে। যেখান থেকে আমার ভিডিওটি দেখছে সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেই আর ভালোবাসা দিয়ে যাবে। এটা সেই নাইস ক্লাব, এখানে আলট্রাসাউন্ড করা হয়। তো ডাক্তারবাবু এখনো বসেনি, করবো দুঃখের বিষয়। এই তো চেম্বারটি দেখাচ্ছি, আলট্রাসাউন্ডের রুমটা।
কষ্টের বিষয়ে আজকে এর মধ্যে জানাচ্ছি, তোমরা ভালো থাকবে। যারা যেখান থেকে ভিডিওটি দেখছো একটু শেয়ার করার চেষ্টা করবে ছোট ভাই মনে করে, আর ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে। যত বেশি কমেন্ট করবে তত বেশি তোমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। যার আমার যে ভিডিওটি তোমাদের সামনে আসবে তোমরা একটু সম্পূর্ণ করে দেখার চেষ্টা করবে, তোমাদেরই ভালো। আর সামনে আসলে ফলো ফলো করবে। এগিয়ে যাও, এগিয়ে থাকো, সবাই সবার পাশে থাকো, এটাই তোমাদের ফেসবুকের নিয়ম। এখনও ঠান্ডার দিনে ফ্যান লাগানো আছে, দেখো আবার এসি লাগানো আছে, প্রতিটা রুমে রুমে এসি লাগানো আছে, এসি দিয়ে লাগাচ্ছে, এসি কুলার সব কিছু লাগানো আছে।